সে চেয়ারম্যান।
আসলে 6 নম্বর ওয়ার্ডের এই মেম্বার হয়েছে সেলিম শিকদার। তাই ইনার নামে লোকে সবাই মিথ্যে অভিযোগ দিয়েছে, বুঝছেন? ইনি একজনের মেয়ের বিয়ে তাহলে উনি উপকার করে, টাকা দিয়ে সহযোগিতা করে। কেউ দেখে যে যদি না খাইয়ে থাকে বলে যে ই নাই, তারও চাল কিনে দিয়ে সহযোগিতা করে, ই করে, কিন্তু আসলে ইনার এই দেশে মিথ্যে অভিযোগ।
এই যে কেস কাছারি হয়েছে, এসবটা আসলে ষড়যন্ত্র, বুঝছেন? এখন আমাকে জানা মতে 3 বছর হয়েছে মেম্বার নাকি, 3 বছর মেম্বার হয়েছে, আমাকে জানা মতে কারু ক্ষতি সে করে নাই, মানে উপকার করতে না পারলে ক্ষতি করিনি কারো।
ক্ষমতায় ছিল তখন সে আমাকে যে বাংলাদেশ জামাত ইসলামে নাম দিয়ে আমার 1 মাস জেল খাটায়। আবার যখন এই বাংলাদেশ জামাত ইসলাম বিএনপির একটা গুনগুন আছে, আমলিগ সরকার এখন অধপতনে, আবার আমাকে আমলিকে নাম দিয়ে আমাকে আবার 2 মাস 4 দিন জেল খাটাইছে। তা আমি যে এইভাবে মানে নির্যাতনের শিকার হচ্ছি, এটা আমি আজকের এই মানববন্ধন করছি। আমি এর হলো সঠিক একটা সুরাহা পাওয়ার জন্য, যে আমি যাতে আর বিনা দোষে এরকম নির্যাতিত না।